আপনি কি এইবার জিরো রিটার্ন দাখিল করেছেন? অথবা ভাবছেন আপনার তো কোনো আয় নেই, তাই একটি জিরো রিটার্ন দিলেই সব চুকে যাবে? জাতীয় রাজস্ব বোর্ড (এনবিআর) জিরো রিটার্ন দাখিলকারীদের বিরুদ্ধে এখন কঠোর অবস্থানে। আয়কর আইন ২০২৩ অনুযায়ী জিরো রিটার্নের কোনো আইনি ভিত্তি নেই। রিটার্নে আয় বা সম্পদ শূন্য দেখানোকে এনবিআর এখন তথ্য গোপন হিসেবে গণ্য করছে এবং পাঠাচ্ছে আইনি নোটিশ। অদক্ষ লোক বা কম্পিউটারের দোকানে ফাইল করা সামান্য একটি ভুল আপনাকে ফেলে দিচ্ছে বড় আইনি জটিলতায়। আপনি কি জানেন, এই জিরো রিটার্নের জন্য আপনার বিরুদ্ধে জরিমানা, এমনকি তথ্য গোপনের মামলাও হতে পারে? কিন্তু আতঙ্কিত হবেন না, প্রতিটি সমস্যারই একটি সঠিক সমাধান আছে। আপনি যদি ইতোমধ্যে নোটিশ পেয়েও থাকেন, Faz Solution আছে আপনার পাশে। আমাদের অভিজ্ঞ ট্যাক্স আইনজীবী ও কনসালটেন্টরা আপনার নোটিশটি বিশ্লেষণ করে একটি নির্ভুল, আইনসম্মত জবাব প্রস্তুত করবে। আর যারা নতুন করে রিটার্ন দাখিল করবেন, জিরো রিটার্নের ফাঁদে পা দেবেন না। আপনার আয় যত নগণ্যই হোক, তা সঠিকভাবে প্রদর্শন করা বাধ্যতামূলক। Faz Solution আপনার আয়, ব্যয় এবং সম্পদের সঠিক হিসাব নিশ্চিত করে একটি ত্রুটিমুক্ত ও পরিচ্ছন্ন রিটার্ন দাখিল করবে। অদক্ষ ফাইলিংয়ের ঝুঁকি এড়িয়ে চলুন। আপনার ট্যাক্স ফাইলকে সুরক্ষিত রাখতে আজই Faz Solution-এর বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করুন। আপনার ট্যাক্স ফাইলিং হোক সুরক্ষিত ও দুশ্চিন্তামুক্ত।